আস্ত মিষ্টি কুমড়া ফুটন্ত গরম পানিতে সিদ্ধ দিয়ে এমন একটা রেসিপি তৈরি করেন যেটা খাওয়ার জন্য বাসার প্রত্যেকে প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকবে যে কখন শেষ হবে আর কখন কয়েকটা ভাত নিয়ে খেতে বসে যাবে। কারণ এর ঘ্রাণটা এতটা বেশি মন মাতানো, ঘ্রাণেই বাসার প্রত্যেকের ক্ষুধা বাড়িয়ে দিবে 4-5 গুণ। অনেক মজার এই মিষ্টি কুমড়ার ভর্তাটা এতটা বেশি সুস্বাদু, একবার যে খাবে এরপর বারবার খেতে চাইবে যে বানিয়েছে তার কাছে। অনেক অনেক বেশি মজার। যদি পেট ভরে পরাণ ভরে তৃপ্তি করে কয়েকটা ভাত খেতে চান, এটা বানিয়ে ফেলবেন। বাজারে এখন অহরহ কাঁচা মিষ্টি কুমড়ো কিনতে পাওয়া যাচ্ছে। ছোট ছোট কাঁচা কাঁচা মিষ্টি কুমড়াগুলো, এগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে। আপনি যেভাবেই রান্না করবেন না কেন অনেকটা বেশি মজার, কারণ এগুলো এতটা বেশি কচি, উপরে খোসাটা সহ একদম পাতলা এবং নরম থাকে। তো এই ছোট্ট একটা মিষ্টি কুমড়া আমি মাত্র 20 টাকা দিয়ে বাজার থেকে নিয়ে আসছি। তো সেটা পুরোটাই আমি সিদ্ধ দিয়ে দিয়েছি। আর মিষ্টি কুমড়াটা যখন সিদ্ধ দিবেন, চারদিক থেকে একটু মাঝখান থেকে পেটটা একটু ফেড়ে দিবেন, মানে জায়গায় জায়গায় একটু কেটে দিবেন, এতে করে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এরপরে কয়েক মিনিট সিদ্ধ করলে দেখবেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এই মিষ্টি কুমড়া থেকে আপনি যতটুকু ভর্তা বানাতে চান সেটা নিয়ে নেবেন। আমি ভেবেছিলাম মিষ্টি কুমড়াটা খুবই ছোট, পুরোটা দিয়েই ভর্তা করলে ভর্তাটা খেয়ে শেষ করতে পারবো। এখন সিদ্ধ করার পর দেখি এটা ফুলে আরও অনেকটা বড় হয়ে গেছে, তাই অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আগামীকাল আবার কোনো রেসিপি তৈরি করে খেয়ে ফেলবো। তো মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেলে আমি যতটুকু নিলাম সেটাকে সুন্দর করে দেখলেন টুকরো টুকরো করে কেটে নিলাম, উপরে খোসাটা সহ। এরপরে এখানে আমি তেলের উপরে রসুন, মরিচ, পেঁয়াজ এবং দিয়ে দিয়েছি একদম ছোট ছোট কিছু চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো সামুদ্রিক চিংড়ি মাছ, আমাদের বাংলাদেশের কক্সবাজারের ওই দিক থেকে আসে। তো চিংড়ি মাছগুলো খুবই সস্তা, এগুলো 60 টাকা থেকে 100 টাকার ভিতরেই সবসময় দাম থাকে। তো আমি আজকে 80 টাকা কেজি এনেছি এই ছোট ছোট চিংড়ি মাছগুলো। তো সেখান থেকে কিছুটা চিংড়ি মাছ একদম পরিষ্কার করে বেছে ধুয়ে এর সাথে অ্যাড করে দিয়েছি। চিংড়ি মাছ ভাজার সময় সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়া ছিটিয়ে চিংড়ি মাছটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন সেই মিষ্টি কুমড়াগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে এরপরে নামিয়ে শিলপাটায় সুন্দর করে দিয়ে বেটে নিব। একটা বাটা দিলে এটা কিন্তু মিহি হয়ে যাবে। যদি কারো বাটাবাটিতে একটু ঝামেলা মনে হয় বা খুব বেশি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু আপনারা ব্লেন্ডারের একটা জারে দিয়ে একটা ঘোড়া দিয়ে নিতে পারেন, কারণ এই মিষ্টি কুমড়া খুব সহজেই এটা পেস্ট হয়ে যাবে, একদম নরম। তো এই তো হয়ে গেছে, একটা বাটা দিয়েই দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এরই মধ্যে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি কুচি করে উপর দিয়ে দিয়ে দিলাম, সামান্য একটু সরিষার তেল দিলাম। এখন সবটা সুন্দর করে মেখে নিয়ে এটা গরম ভাতে যাওয়ার জন্য রেডি। তাহলে আর দেরি কেন, যান যান পাতিল থেকে কয়েকটা ভাত বেড়ে লাইনে দাঁড়িয়ে পড়ুন। এত মজার ভর্তা রেখে বসে থাকার জো আছে? দেখেছেন এটা কতটা মজাদার? আমি জানি না আপনারা কতটুকু আন্দাজ করতে পারছেন, তবে এটা যদি আপনি একবার বানিয়ে খান এরপর বারবার এরকম কাঁচা মিষ্টি কুমড়ো বাজারে দেখলেই আপনি নিয়ে আসতে চাইবেন। অনেক মজার এবং সুস্বাদু হয় এইভাবে যদি কাঁচা কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা তৈরি করা হয়। চিংড়ি মাছের যে কোনো রেসিপি অনেক বেশি মজার, তবে এটা একটু বেশি মজার। তাই দেরি না করে বাজারে যেদিনই পাবেন এই ধরনের মিষ্টি কুমড়ো বাসায় নিয়ে এসে আমার দেখানো রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে নেবেন। এরপর দেখবেন বাসার প্রত্যেকে আপনার উপর ফিদা হয়ে যাবে শুধুমাত্র এই ভর্তাটা খেয়েই।